আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। চট্টগ্রাম আকমল আলী সাগর পাড়ের সকালের হাজার হাজার যুবক তরুণদের ফুটবল ক্রিকেট খেলার যে একটি মহা উৎসব এবং যে আনন্দ, সেটা প্রতিদিন সাপ্তাহিক ছুটির দিন কিংবা যে কোনো ধরনের সরকারি বন্ধের সময় এই চট্টগ্রামের এই জায়গাগুলোতে এভাবেই দেখতে পাবেন যে আসলে কি পরিমাণ যে আসলে এখানে মানুষ উপস্থিত, সেটা আসলে বলাই যাচ্ছে না। এখানে পুরো এরিয়া জুড়ে প্রায় হাজার হাজার এই খেলোয়াড় আসে, যারা তরুণরা আসলে বিশেষ করে যারা বিভিন্ন লেখাপড়ায় ব্যস্ত, বিভিন্ন কর্মস্থলে ব্যস্ত, তারা সাপ্তাহিক ছুটির দিন পেলে এভাবেই সবাই ছুটে আসে বন্ধুদের নিয়ে খেলাধুলার জন্য। তো খুবই মনমুগ্ধকর পরিবেশ, যেমন সকালের এক রোদ, সুন্দরভাবে রোদগুলো উঠছে, তার ভিতরে গরম আর তার ভিতরে বালুর মাঠ, খেলতে যেন এক অন্যরকম একটা মজা এবং অন্যরকম একটা আরাম আয়েশ। ধন্যবাদ সবাইকে।